তো এগুলো একটাও থাকবে না।
প্রায় বিয়াল্লিশ বিঘা জমিতে বীজ দিয়ে ফসল নষ্ট করার অভিযোগের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার হবিবপুর ব্লকের রাধাকান্তপুর গ্রামে।
এরকম আস্তে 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 ঠিক আছে, রোদ উঠবে, ঠিক আছে, আস্তে আস্তে রস সবগুলো মরে যাবে, একটাও থাকবে না।
ঘটনাটি ঘটেছে এগারোই ডিসেম্বর গভীর রাতে।
দু চার দিনের মধ্যে সব গলে যাবে।
কৃষকরা যখন বারো তারিখ সকালে চাষের জমিতে ফসল পরিচর্যার জন্য দেখতে যায়, তখন দেখে কে বা কারা ফসলের জমিতে বিষ মেরে সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে রাতের মধ্যে। জমিতে বর্তমানে তারা সরিষা ও মটরশুঁটি চাষ করেছিল। সাত থেকে আটজন কৃষকের প্রায় বিয়াল্লিশ বিঘা জমিতে চাষিরা সরিষা ও মটরশুঁটি লাগিয়েছিলেন। সমস্ত ফসল নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। যদিও কৃষক নরেশ হাজরা, কুমারেশ হাজরা, দিলীপ সরকার, সুরজিৎ হাজরারা একটি লিখিত অভিযোগ করেছেন হবিবপুর থানায়। যদিও পুরো ঘটনার বিষয় নিয়ে হবিবপুর থানার পুলিশ তদন্তে নেমেছে। কৃষকদের অভিযোগ, বেশ কয়েকজন মিলে তাদের জমির ফসল নষ্ট করেছে। বিয়াল্লিশ বিঘা জমিতে সরিষা ও মটরশুঁটি লাগানো ছিল, তার ক্ষতির পরিমাণ প্রায় ন থেকে দশ লক্ষ টাকা, তা জানানো হয়েছে অভিযোগে। থানায় অভিযুক্তদের নাম ধরে কমপ্লেন করা হয়েছে। পুরো ঘটনার বিষয় নিয়ে হবিবপুর থানার পুলিশ ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শন করে যান। সবথেকে বড় বিষয়, কেন অসহায় কৃষকদের জমিতে বিষ মেরে ফসল নষ্ট করলো তা নিয়ে তদন্ত করছে পুলিশ।
পুর, জগন্নাথপুর, রামকৃষ্ণপুর, তিন গ্রাম মিলে ঠিক আছে ফরেস্ট নিয়ে একটা ঝামেলা হয়েছিল প্রথমে। এবার আমাদের গ্রামের ছেলে পেলে কিছু লোক বলেছিল এত ফরেস্টের জমি, তেরোশো বিঘা জমি আছে ফরেস্টের, আমাদের একটা বল খেলার মাঠ লাগবে খেলাধুলার জন্য। এই খেলাধুলার জন্য বল খেলার মাঠের জন্য এই কেন্দ্র করে ফরেস্টটা বন্ধ আছে। থানার থেকে ডেকেছিল সাব ইন্সপেক্টর, সে ডেকে নিয়ে দুই দুই পক্ষকে ডেকে নিয়ে বললো যে তাহলে আপনারা যেটা সমস্যা ছিল যে জমিটা, যেটা বল খেলার মাঠ তৈরি করবে, সেই জমিটা আপাতত বন্ধ থাক, বাদ বাকি জমি তোমরা চাষবাস করে খাও গরিব মানুষ মিলে। এবার একজন বিমল সরকার বলল যে আমি যদি ঠিক আছে ওটা বন্ধ করে দিই তাহলে আমি কাউকে ফরেস্ট খাইতে দেবো না, তাহলে টোটাল ফরেস্টটাই বন্ধ থাকবে। এই সমস্যা এই পর্যন্ত এই সমস্যা এখনও মিটেনি ফরেস্টের ব্যাপারটা। এবার কিছুদিন পরে দেখা গেল ঠিক আছে রাত্রেবেলা এসে সর্ষায় ঠিক আছে বীজ দিয়েছে। এবার আমাদের রাস্তাঘাটে হুমকি দেয় যে আমরা যদি ফরেস্ট না খেতে পারি রাইতি জমি ঠিক আছে সবগুলো ঠিক আছে আমরা নষ্ট করে দেবো।
ফরেস্ট না খাইতে পারলে তাই রায়তির জমির সম্পত্তিও খেতে পারবে না।
কে বলেছে এটা?
হ্যাঁ, বলেছে আমাদের গ্রামেরই কিছু অংশ।
কে বলেছে? হুম।
বুথের মধ্যে এটা দোলাসোলা মৌজা, জেল নাম্বার এক। এই এখানে ফরেস্ট নিয়ে আগে থেকে ঝামেলা। এইবার ওই যে দু মাস গত হলো, এই দু মাসের মধ্যে একটা মিল চাউলের জন্য থানায় ডেকেছিল আমাদেরকে। থানায় ডাকার পর এখানে দুটা পক্ষ হয়ে গেছিলো। দুটা পক্ষের মধ্যে এক পক্ষ বলল যে যদি আমি যদি জমি না খেতে পারি কাউকে খেতে দেবো না। এর জন্য কিন্তু টোটাল ফরেস্টটাই বন্ধ করা হলো।